মুসলিমরা তৃণমূল ছেড়ে এখন হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী এবং মিমের দিকে যাচ্ছে, কি বললেন দীপক ব্যাপারী শুনুন।
বাংলায় একটা প্রবাদ আছে যে পিপীলিকার ডানা গজায় মরিবার তরে। তো এই যে যারা অশিক্ষিত মূর্খ, কি যারা হুজুরের পেছনে দৌড়ায়, মাসিয়া খুঁজে বেড়ায় নিজের জাতির উদ্ধারের জন্য, এরকম কিছু মানুষ হঠাৎ করে আমরা দেখছি যে নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবিরের মতো লোকেদের পেছনে ছুটছে। বিষয়টা হচ্ছে যে রাজনীতিটা বিজেপি আরএসএস দীর্ঘদিন ধরে চাইছিল মুসলিমদের একটা দল তৈরি হোক যার বিরুদ্ধে লড়তে সুবিধা হবে। ভারতবর্ষ মিশ্র সংস্কৃতির দেশ এবং এখানে পার্টিকুলার ধর্মের নামে রাজনীতি চলে না, কিন্তু বিজেপি আরএসএস সবসময় মুসলিমদেরকে শত্রু হিসেবে দেখাতে চায় এবং এই কাজটাকেই বিজেপির হয়ে এই নওশাদ, হুমায়ুন কবির এরা করতে চাইছে। কারণ এদের যারা ফলোয়ার বা যে সমস্ত মানুষ এদেরকে ভোট দেওয়ার জন্য বা এদেরকে সমর্থন করছেন, এই মানুষগুলো কিন্তু খাল কেটে কুমির আনার কাজটা করে দিচ্ছেন। অর্থাৎ বকলমে অজান্তে এরা কিন্তু বিজেপির হাত শক্তিশালী করছে। কারণ বিজেপি চাইছে বারবার মুসলিমদের সঙ্গে সরাসরি রাজনৈতিকভাবে, সাম্প্রদায়িকভাবে একটা লড়াইয়ের বাতাবরণ তৈরি করতে, যে বাতাবরণটা এরা তৈরি করে দিচ্ছে। আমাদের পশ্চিমবাংলায় 1946 সালের যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যায় 5000 লোক মারা যায় এবং তার মধ্যে 4000ই ছিল মুসলিম। কলকাতায় 41%। এই যে আজকে আমরা কলকাতায় যে বড় বড় পুরনো বাড়িগুলো দেখি, এই ওয়াকাফ প্রপার্টি বলা হয়, এইগুলো কিন্তু মুসলিমদের প্রপার্টি ছিল। 46-এর দাঙ্গার এক বছরের মধ্যে সেই কলকাতায় মুসলিমদের জনসংখ্যা নেমে 10%-এ নেমে আসে, যেটা 41% ছিল। ফলে আগামী দিনে পশ্চিমবাংলাকে মুসলিম শূন্য করতে গেলে মুসলিমদেরকে একটা আলাদা দিকে দাঁড় করিয়ে দিতে হবে, যাতে বিজেপির লড়াই করতে সুবিধা হয় এবং পশ্চিমবাংলা থেকে মুসলিমদের তাড়াতে সুবিধা হয়।
না, কিন্তু এই মুসলিম রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বোঝানো হচ্ছে যে আমাদের একটা শক্তি দরকার, আমাদের একটা ক্ষমতা দরকার, তথাকথিত সেকুলার দলগুলো আমাদের হয়ে লড়ছে না বা কথা বলছে না। ওয়াকআপ নিয়ে দিল্লিতে গিয়ে আন্দোলন করার কথা বলছে, এসআইআর আটকে দেবে বলে সই করে দিয়ে আসছে, বাংলাকে বিপদে ফেলছে, সব নাটক করছে এগুলো।
গত 10-15 বছরের রাজনীতির দিকে তাকিয়ে দেখলে, আপনি শুধু পশ্চিমবাংলার কথা বলছি, পশ্চিমবাংলায় মুসলিমদের রাজনীতিতে অংশগ্রহণ অনেক বেশি বেড়েছে এবং রাজনৈতিকভাবে মুসলিমরা অনেক বেশি সচেতন হয়েছে। তার মানে এই না যে সেই মুসলিম লিডাররা রাজনীতিতে সুযোগ পায়নি বা অন্য কিছুতে সুযোগ পায়নি, সবই পেয়েছে। কিন্তু এই যে এটা কাল্পনিক ক্রাইসিস তৈরি করা যে মুসলিমরা সব জায়গা থেকে বঞ্চিত, এটা অতিরিক্ত মিথ্যা বলা। এই মিথ্যা কথাটা বারবার ওরা বলছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে যেমন হয়েছে যে বহু
চাকরি বাকরির ক্ষেত্রে তো বঞ্চিত,
চাকরি বাকরি আগেও ছিল, এখনও আছে, কিন্তু আগের থেকে অনেক অনেকটাই বেটার। কিন্তু সেগুলো আইনিভাবে তো সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে যে ওবিসি থেকে মুসলিমদের টোটালি ছেড়ে দিতে।
ওবিসিতে বঞ্চিত,
বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে প্রতিবাদও করেছে, কিন্তু মুশকিলটা দিনের শেষে যেটা থাকছে যে আমার ওই আইনিভাবে কোনো একটা অধিকার পাইনি বলে আমি মুসলিম দল করে আদায় করে নেব। আচ্ছা, একটা গণতান্ত্রিক দলের কাছে আমি দাবি আদায় করতে পারছি না, আর বিজেপির মতো একটা সাম্প্রদায়িক মুসলিম বিরোধী দলের কাছ থেকে আমি আদায় করতে পারবো? এটুকু কমন সেন্স নেই।
তাহলে হুমায়ুন কবির বা নওশাদ সিদ্দিকীরা যে
আন্দোলন করলে হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকীরা যতই নিজেকে মসিয়া সাজানোর চেষ্টা করুক, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তাদের বাড়িতে আগে বুলডোজার চলবে, বাকি তখন বাকিদের যারা আন্দোলন করবে তাদের। আমি একটা উদাহরণ দিই, উত্তরপ্রদেশে এবং আসামে যারা যারা মুসলিমদের অধিকার নিয়ে বিশাল বড় মসিয়া সেজেছিল, সেই সমস্ত আন্দোলনকারী যারা বিজেপির সঙ্গে মানে কি বলবো বিজেপির কাছে আত্মসমর্পণ করেনি বা সেটেলমেন্ট করেনি বা এটা ষাটগোট পাকায়নি, সেই সমস্ত নেতারা, প্রতিবাদী নেতাদের এখনও জেলে পুরে রেখে দিয়েছে। অনেক প্রতিবাদী যারা আমরা রিসেন্ট এনআরসি বিরোধী আন্দোলন কিংবা বিহারে বা উত্তরপ্রদেশ বা আসামে উচ্ছেদ বিরোধী আন্দোলনে যে সমস্ত মুসলিম ছেলেমেয়ে বা ইউনিভার্সিটির ছেলেমেয়েরা বা যে সমস্ত মুসলিম লিডাররা আন্দোলন করছে, তাদেরকে বিজেপি তাদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে, তাদের দেশদ্রোহিতার আইন লাগিয়ে, ইউএপিএ লাগিয়ে জেলে বন্দি করে রেখেছে। শারজিল ইমাম, উমর খালিদ, এই বড় বড় দৃষ্টান্ত রয়েছে। পশ্চিমবাংলায় যদি বিজেপি আসে, এই নওশাদ সিদ্দিকী হয় বিজেপির সঙ্গে সেটেল করবে, হুমায়ুন কবির তো গেরুয়া পড়ে চলে যাবে বিজেপিতে।
না, আব্বাস সিদ্দিকী যে বলেছেন চেয়ারের একটা পায়া হতে হবে, তাহলে আমাদের ক্ষমতা থাকবে, এটা
যে হুমায়ুন কবির নিজে বলছে যে আমাকে মুখ্যমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বিজেপি যদি সাপোর্ট দেয় তাহলে আমি মুখ্যমন্ত্রী, আমি তাতেও রাজি, অর্থাৎ বিজেপি সমর্থন নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হবেন।
সাপোর্ট দেয়।
আচ্ছা, আমি একটা জিনিস বলুন, পশ্চিমবাংলায় মানে এখনও পর্যন্ত যা রাজনৈতিক পরিমণ্ডল, আপনার কি মনে হয় যে এখানে মুসলিমরা খুব অত্যাচারিত? আমার সবথেকে অবাক লাগে নওশাদ সিদ্দিকী রিপাবলিক টিভির মতো একটা চ্যানেলে বসে সেখানে বলছে পশ্চিমবাংলার মুসলিমরা সবথেকে খারাপ, উত্তরপ্রদেশ গুজরাটে মুসলিমরা ভালো। তাহলে ভাই তুমি উত্তরপ্রদেশে গিয়ে রাজনীতি করো না, আসামে গিয়ে করে দেখাও। আসামে তো সমস্ত মসিয়ারা গর্তে ঢুকে গেছে। এখানে এখনও বিজেপির স্বাদ অনেক মুসলিমরা পায়নি, বুলডোজারের স্বাদ পায়নি। ওটা পাওয়ার জন্য বলেছিলাম শুরুতে যে পিপিলিকার ডানা গজায় মরিবার তরে, এখানকার এই সমস্ত মুসলিম লিডাররা মুসলিমদের পিপিলিকার মতো মরার জন্য এই নোংরা রাজনীতির খেলায় নেমেছে।
কিন্তু হুমায়ুন কবিরের মিটিংয়ে যে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, কংগ্রেস ছেড়ে মুসলিম লিডাররা আপনার হুমায়ুন কবিরের দলে হাত ধরছে, এসডিপিআই, ইমতিয়াজ মোল্লার মতো লোকজনও হুমায়ুন কবিরের প্রোগ্রামে যাচ্ছে, তারা কি বোঝে না?
আমি বলেছি প্রত্যেকটা লোক ক্ষমতা লোভী, ক্ষমতা ভাবছে হুজুগ তুলে মুসলিম আর কি বলবো অশিক্ষিত মূর্খ বা ভোলা ভালা গ্রাম্য যে সমস্ত মুসলিম মানুষ রয়েছে, সাদাসিধে মানুষ, সেই মানুষগুলোকে মূর্খ বানিয়ে আবেগতাড়িত করে ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি করছে। যে লোকটা মসজিদ, বাবরি মসজিদ তৈরি করার জিগির তুলে কোটি কোটি টাকা কামিয়ে নিল, কোথা দিয়ে ফাইন্যান্সার আমি জানি না সেটা বিজেপির কিনা, 400 কোটি টাকা একটা ব্যবসায়ী দিয়ে দেবে একটা লোককে পার্টিকে তৈরি করার জন্য। তো এই যে নোংরামিটা, এই নোংরামি করছে, সেই লোকের সাথে আবার দেখছি অনেক যারা নিজেদেরকে প্রগতিশীল মনে করে এরকম আরও কিছু মুসলিম লিডার তারা যোগ দিচ্ছে।
না, কিছু প্রগতিশীল বা শিক্ষিত মুসলিমরাই হুমায়ুন নওশাদকে নিয়ে কি বলছে, আপনিও তো সাংবাদিকতা করেন, আপনার কাছে কি খবর আছে?
ফলে কি খবর আছে? আমি তো দেখলাম এই লাস্ট যে জমায়েতটা হলো, বললো 10 লক্ষ লোক হবে, সেখানে মাত্র 1 লাখও হয়নি। ফলে এই নোংরামিটা পড়ে ধরা পড়ে গেছে, মানুষ বুঝতে শিখেছে, আস্তে আস্তে হুমায়ুন কবিরের পেছন দিয়ে লোক কমতে শুরু করেছে। আগামী দিনে এরা এই যদি ঘোট পাকায়, একটা মুসলিম লীগ বানানোর চেষ্টা করে, তাহলে কিন্তু বাংলার সচেতন মানুষ তারা কিন্তু শেষ করে দেবে। ফলে বাংলার মানুষ এটা বুঝে গেছে যে হুমায়ুন কবির মুসলিমদের সুরসুরি দিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, ক্ষমতা দখলের জন্য চেষ্টা করছে, ওই জন্য বাবরি মসজিদের সাহারা নিচ্ছে। আর উল্টো দিকে কিছু প্রগতিশীল নেতা যাদেরকে আমরা দেখেছি অন্য অন্য পার্টির, তারাও দেখলাম এবারের এই জমায়েতে ভিড় করলো। আমি এদেরকে বলবো, ভাই, এতই যদি ক্ষমতা লোভী হয়, ক্ষমতার প্রয়োজন হয়, তাহলে সব মুসলিম লিডার দল বেঁধে তৃণমূলে জয়েন করে যান কিংবা কংগ্রেসে জয়েন করে যান। আলাদা করে এরকম একটা মুসলিম লীগ খোলার কি দরকার? এরকম শুধুমাত্র মুসলিম ভোটারদের নিয়ে আলাদা এই যে বাহিনী একটা দেওয়াল তৈরি করা।
কিন্তু আসাদুদ্দিন ওয়াইসির কোনো বক্তব্য মন্তব্য আমরা শুনিনি, কিন্তু তার দলের কর্মীরা নেতারা তারা গিয়ে তো স্টেজে যোগ।
পশ্চিমবাংলায় আসাদুদ্দিন ওয়েসির যারা নেতাকর্মী আছে, এরাই তো একটা সময় আইএসএফ তৈরি করেছিল, এরাই আবার হুমায়ুন কবিরের দলে যাচ্ছে। ফলে যাদের নিজেদের রাজনৈতিক চেতনার লেভেল ঠিক নেই, সচেতনতার লেভেল ঠিক নেই, তারা মুসলিমদের কি পথ দেখাবে?
আপনি মুসলিমদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো যে দেশটা এবং বাংলাটা ধর্মনিরপেক্ষ। এখানে বিজেপিকে বা ফ্যাসিজমকে রুখতে গেলে, বুলডোজার পলিটিক্সকে রুখতে গেলে, সাম্প্রদায়িক পলিটিক্সকে রুখতে গেলে হিন্দু মুসলিম সবাই মিলে এই বাংলাকে সুরক্ষিত রাখতে হবে বিজেপির হাত থেকে।
না, মুসলিমরা যদি আলাদা এইভাবে জোট করে রাজনৈতিক দল করে কয়েকটা সিট বের করার চেষ্টা করে, সেক্ষেত্রে কোনো লাভবান কি হবে আদৌ?
না, আলাদা করে মুসলিমরা যদি ভাবে আমরা 5টা 10টা কি 50টা সিট বের করব, তাতে আমাদের উন্নয়ন হবে, তার সবচেয়ে বড় নমুনা আমরা দেখলাম নওশাদ সিদ্দিকী গত 5 বছরে বিধায়ক হয়েছে, একটা কাজ করেনি ভাঙড়ে, খালি মুখরোচক ভাষণ, ওই তো মুখরোচক ভাষণ, আমাকে কাজ করতে দিচ্ছে না, এই ধরনের মুখরোচক ভাষণ মেরে কিছু হয় না।